নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mousumi Ghorkonna একটি ছোট ব্লগে আপনাদের স্বাগত। আজ আমার জন্মদিন উপলক্ষে সকালে যা রান্না করেছিলাম সেটা একটু তুলে ধরছি, আর দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট নিয়ে সন্ধেবেলায় যে অনুষ্ঠান হয়েছিল তার একটু তুলে ধরছি। আমি ডিমগুলো সেদ্ধ করে আলু সমেত খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে নুন হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিয়েছি, তারপরে ওই তেলে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ওই ফোড়নটা ভাজা হওয়ার পর আলু দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে নুন দিয়ে আলুটা ভেজে নিয়ে পেঁয়াজ রসুন আদা আর লাল কাঁচা লঙ্কা সমস্ত বেটে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে একটু কষিয়ে অল্প একটু জল দিয়েছি। জল দেওয়ার পর গুঁড়ো মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপর কাশ্মীর লঙ্কা গুঁড়ো একটু কম হয়ে গেছিলো, আর একটু পরে দিয়ে দিলাম। দারুণ সুন্দর কালার হয়েছে দেখুন। ডিম মানে কষা কষা করব তো, এবার একটু টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে আর একটু সুন্দর করে আমি কষিয়ে নেব। নেওয়ার পর তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। লাস্টে, সবার লাস্টে দিয়ে দিলাম লবণ, যেটা না দিলে একদম স্বাদ হয় না কোনো কিছুরই। দেখুন সুন্দর কালার হয়েছে। এবার আমি মশলার ডিব্বে তারপরে ওই দইয়ের বাটি সমস্ত ধুয়ে জল দিয়ে দেবো। জল একটু বেশি দিয়েছি কারণ মানে আলুগুলো বেশ শক্ত, সিদ্ধ হতে চাইছিল না, তার জন্য জলটা একটু বেশি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আবার ফিরে এসেছি, এবার ঢাকা তুলে দিলাম। দেখুন আলুগুলো এবার মোটামুটি সেদ্ধ হয়েছে। তারপরে আমি ডিমগুলো দিয়ে দিলাম। আর ডিম তো সেদ্ধ করা, ওই জন্য আগে দেইনি, আলুগুলো সেদ্ধ করে নিয়ে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার ঝোলটাকে আমি একটু টানিয়ে নেব। গ্যাসটা আমি বাড়িয়ে দিয়েছি। আর সবার শেষে দেখুন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো হয়ে গেল আমার। দেখুন মানে একটু সামান্য ঝোল রেখেছি, তো ভাত দিয়ে মেখে খাবো হয়তো। ডিমের তরকারি কেমন হলো জানাবেন প্লিজ বন্ধুরা। আর চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে। মেয়ে চলে এসেছে, প্রিয়দর্শিনী চলে এসেছে, জামাই বাবা জীবন আরেকটু পরে আসবে।
তো আমরা কেক কেটে নিচ্ছি। তো মেয়েই, এই মেয়ের উদ্যোগেই আমার এই জন্মদিনটা পালন হয়। আমার মেয়ের বিয়ের আগে কোনো দিন এই জিনিস হতো না। মেয়ে জামাই দুজনে মিলে এই কেক নিয়ে আসে। তারপরে এই দেখুন কেক নিয়ে তারপরে ওই তারাবাতি না কি ওটা একটু মানে আগুন ধরানো হলো। তারপরে প্রিয়দর্শিনীর সঙ্গে কেক কাটা হচ্ছে। তো ও তো কেক কাটতে আর কেক খেতে খুব ভালোবাসে। ওই পুরো কেকটা <laughs> দিলে ও প্রায় খেয়ে নেবে, মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর এবার প্রিয়দর্শিনীকে কেক কাটার পর একটু কেক খাইয়ে দিলাম। এবার মেয়ে আসবে, মেয়েকে ডাকলাম, মেয়ে এসে এবার হচ্ছে মেয়েকে একটু খাইয়ে দিচ্ছি। মেয়ের মাথাটা <laughs> উঠছে না, আচ্ছা যাই হোক। আর এইবার কর্তামশাইকে একটু খাওয়ানোর পালা, কর্তামশাইকে ডাকছি, মেয়ে আমাকে একটু কেক খাইয়ে দিল। তো আজকের দিনটা বেশ মজায় কেটেছে সকাল থেকে সন্ধে পর্যন্ত। এখন কিন্তু সন্ধে প্রায় সাতটা বাজে। তো ওই কর্তামশাইকে একটু খাইয়ে দিলাম। তো সবাই মিলে মজা করে কেক কেটে খাওয়া দাওয়া হলো। তারপরে চলে এসেছি এই যে রাতের ডিনারের আয়োজন করা হয়েছিল বাইরের থেকে। আর রাতের বেলা আমার আর রান্নার মানে ছুটি ছিল, যেহেতু আমার জন্মদিন তাই একটু ছুটি থাকলে বেশ মজা লাগে বলুন। আর এই যে বাইরের থেকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস অর্ডার করা হয়েছিল আমাদেরই কাছাকাছি অশোকনগরে। তো একশো টাকা করে মানে এক প্লেট চিলি চিকেন, দামটা বলেই দিলাম। যাই হোক, আপনারা যদি কিনতে চান বলবেন, আমি নম্বর দিয়ে দেবো। তো হচ্ছে এক প্যাকেট হচ্ছে ফ্রাইড রাইস আর এক প্যাকেট হচ্ছে চিলি চিকেন একশো টাকা, মানে পাঁচজনের পাঁচশো টাকা লেগেছে। সরি দাম বলে দেওয়ার জন্য। আর ন্যাপকিনও দিয়েছে হাত মোছার, বেশ সুন্দর প্যাকেটিং করে দিয়েছে, কালো সাদা। এই যে দেখুন সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমরা পাঁচজন, আমরা বাইরের লোককে তো বলা হয় না, আমরা এই মেয়ে জামাই আমার নাতনি আর আমরা দুজন, এই পাঁচজন মিলেই এই টুকটাক অনুষ্ঠান আমরা ঘরোয়া মতো করে থাকি। তো এবার এই যে সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন পাঁচ প্যাকেট ফ্রাইড রাইস আর পাঁচ প্যাকেট ইয়ে চিলি চিকেন, আর তো সকালের ডিমের কারি আছে। তো এই যে জামাইবাবু জীবনকে দিয়েছি, আর হচ্ছে যাতে থালা বাসন একটু কম হয় তার জন্য কাগজের প্লেটে বেশি হলে আমরা খেয়ে নিই, যাতে পরের দিন হেল্পিং হ্যান্ডের মাজতে কষ্ট না হয়। এবার জামাই বাবাজিকে দিয়েছি, ওরা বলছে নিচে বসবো না, ঠান্ডা, আর প্যান্ট ট্যান্ট পরা, এখনকার ছেলেমেয়েরা যা ড্রেস পরে নিচে বসতে পারে না ওইসব পরে, তো এই জন্য চেয়ার টেবিলে বসছে। রান্নাঘরে চেয়ার টেবিল আছে, কিন্তু ওই একটা বই ইউটিউব থেকে কিনেছিলাম, কিনে দেখছিলাম পুরোনো দিনের একটা বই, রাখি, তারপরে শশী কাপুর, ঋষি কাপুর, নিতু সিং, এদের সেই বইটা দেখতে দেখতে হচ্ছে সবাই খেয়ে নিচ্ছে। আর এই যে ডিম কারি দেখুন ঝোল কতটুকু হয়ে গেছে। আর হচ্ছে বইটা আপনারা দেখবেন দুসরা আদমি, বেশ ভালো, গানগুলো তো সুপারহিট, আমার খুব ভালো লেগেছে। আর এটা আমি জানতাম না, মেয়ে আজকে শিখিয়ে দিল যে যে বইটা আপনার দেখতে ইচ্ছে করবে ইউটিউব থেকে আপনারা কিনে নিয়ে সেই বইটা দেখতে পারেন। মনে হয় আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনার কাছে ওইটা, মানে আপনি বইটা ভাড়া নিলেন আর কি। এবার খাওয়া দাওয়া শেষ করলাম, আজকের মতো টাটা, ভালো থাকবেন।